এ দরদি মারে, আমার বোনরা খেয়াল করেন শোনারে, আমার মা ও বোনেরা, তাই নবীর জন্য যে চুরি করতে রাজি হলেন রে মা, এ মা এখন কেমনে চুরি করবেন, কিভাবে চুরি করবেন, সেই টেকনিক জানার দরকার আছে না নাই? মারে ও বোনেরা, দুনিয়ার ভালোবাসার জন্য চুরি করলেন, ওই চুরি ধরা পড়লে সমস্যা নাই, কিন্তু আল্লাহ নবীর সঙ্গে যখন প্রেম করবেন মা, যেন কেউ টের না পায়। মারে ও বোনেরা, আল্লাহ নবীর সঙ্গে যখন প্রেম করবেন, আমি আপনাকে টেকনিক শিখিয়ে দেই মা, কখন চুরি করবেন নবীর জন্যে। মারে আপনি যখন ঘুমাইবেন, স্বামী স্ত্রী একই বিছানায় ঘুমাইছেন, আমার মা আমার বোনেরা একই বিছানায় ঘুমাইছেন, ও দরদি রাত্র যখন দেড়টা দুইটা আড়াইটা বাজে, এমন তো টাইমে দেখবেন ও মা স্বামী কিন্তু ঘুমাইছে, ঘুমাইছে কিনা? স্বামী ঘুমাইছে। মারে ওই সময় স্বামীর বিছানার তখন যখন আপনি উঠবেন রে মা, খবরদার স্বামী যেন টের না পাই, খাট যেন না লড়ে, বিছানা যেন না লড়ে, আপনার কাপড়ে যেন টান না লাগে, আপনার খেতায় যেন টান না লাগে। যদি স্বামী টের পেয়ে যায় তাহলে খবর আছে না নাই? খবর আছে। এ মা ওই সময় এমনভাবে উঠবেন মা, এমন আস্তে আস্তে উঠবেন মা, যেন খাট না লড়ে, যেন আপনার গায়ের খেতায় টান না লাগে, যেন আপনার কাপড়ে টান না লাগে, যেন স্বামী টের না পায়। মারে ওই রাতে আপনি গভীর রাতে যখন আপনি চুপ চুপ করে উঠবেন রে মা, ঘরের দরজা খুলবেন, কেউ যেন টের না পায়। এ মা ওই গড়ালা টের পেলে সমস্যা আছে না নাই? এই গড়ালা টের পেলে সমস্যা আছে না নাই? আছে। এমন আস্তে আস্তে দরজাটা খুলবেন, দরজা খুলিয়া আপনি টিবলে চলে যাবেন। মারে আমি আপনি যখন বন্ধুর সঙ্গে দেখা করবার যাই, ও দরদি শ্বাসকষ্ট করি কি করি না, করি কি করি না বলেন তো? মুখে একটু চুনু লাগাই, ঠোঁটে একটু লিপস্টিক লাগাই না, ভুল কথা বলছি বলেন তো? এ দরদি মারে হাসোকে, এগুলো মনে হয় তোমরা পড়ো না, পড়ো না তোমরা। ঠোঁটে লিপস্টিক শুধু কি আরো কত জিনিস আছে মা, আছে না নাই বলেন তো? ও মা মেয়ে ঘরে সাজার জিনিস কিনবার যাই দরদি, বর পক্ষের দেখা যায় বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা খরচ লেগে যায়, আছে না নাই? এত জিনিস মেয়ে ঘরে সাজতে লাগে রে মা। আমার মা বলে না, আমরা বন্ধুর সঙ্গে দেখা করবে দুনিয়া সাজগোজ করিয়া, আর আমার আল্লাহ নবীর সঙ্গে যখন দেখা করবেন তাহলে সাজার দরকার আছে না নাই? আছে। আপনি কি করবেন মা? আপনি আলগুছ উঠিয়া আপনি টিউবওয়েলে যাইয়া হাত মুখ ধুয়ে অজু করে চলে আসবেন। অজু করে আসার পরে মা আপনি বেশি যদি নাও পারেন একটু আতর নিলেন, বেশি যদি নাও পারেন একটু চোখের মধ্যে সুরমা নিলেন। আমার মা বোনেরা নেওয়ার পরে আপনি যাই নামাজটা বিছাইবেন মা, ওই যাই নামাজ বিছাইবেন ও মা আপনি নামাজ শুরু করবেন, আল্লাহ নবীর সঙ্গে কথা শুরু করে দিবেন, আল্লাহর সঙ্গে কথা শুরু করে দিবেন। এমা এমতো টাইমে যদি আপনার স্বামী চেতনা পাওয়া যায়, টেরও পাওয়া যায়, আপনার স্বামী যখন বিছানার উপর যখন উঠে বসবে রে মা, উঠে দেখবে বউ বিছানায় নাই, ও মা বিছানার উপর বসে দেখবে আপনি যাই নামাজে বসে আছেন, আপনার স্বামী ওই রাতে, আমি সাইদা বলে গেলাম, আপনার স্বামী ওই রাতের বিছানায় ঘুম পারবে পারবে না। ও মা ফজর নামাজের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্বামী ওই মসজিদে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ।
তার কারণ তার কারণ হলে মা তার বিবেকের মধ্যে বাধা দিবে। আরে আমার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার তাও তো পড়েই পড়ে, আমার বউ তাহাজ্জুদ পর্যন্ত পড়ে, আর আমি যদি নামাজ না পড়ি তাহলে দেখতে কেমন লাগে, আরে পরিবেশ কেমন লাগে। ও মা বিবেকের কাছে বাধা দিয়ে ওই ছেলেটা আপনার স্বামী আপনি মসজিদে যেতে বাধ্য হবে। বলেন সুবহানাল্লাহ। সোনার মা বলে না, আমার দরদিরা, ও মা বলে না, যে যাবে না সে মনে হয় লগত কিছু চায়, যে নামাজ পড়তে লগত পাওয়া যায় না। যাদের আছে লগদের লোভ তারা কি বাইকে বাইকে কাম করে বলেন তো? তারা বাকি কাম করে না। কিন্তু মা বাকি কামে লাভ বেশি না কম? কথা কন না কে? এ মা বাকি কামে লাভ বেশি, তার কারণ আল্লাহ বলেছে বান্দিরে রে আমার বন্দিগি করলি তুই বাকি করে, আর এই বন্দিগি যে বাকি করে করলি, বন্দিগির যে সওয়াবটা আমি দুনিয়ার মধ্যে যদি তোকে দেই আমি দেবো দশ গুণ, আর যদি আমি হাসরের ময়দান পর্যন্ত ঠেকায় রাখি রে আমি তোকে দেবো সাত শত গুণ। বলেন সুবহানাল্লাহ। আপনি যদি মা আমার দরদের মা বলে না, এই যে একটা ফুল গাছ লাগাইছিল রে মা, একটা দানা থেকে কিন্তু একটা একটা দানা থেকে একটা গাছ হইছে মা, ওই গাছটা লাগাইছে যত্ন করছে রে মা, ওই ওই একটা গাছের মধ্যে কি একটা ফুল হইছে? হাজার হাজার দরদি হাজার হাজার দানা হয়েছে না হয় নাই? হাজার না ভাঙিয়ে দেখেন গা, ওই জায়গায় কোটি দানা হয়ে গেছে না যায় নাই? হয়ে গেছে। ও দরদি একটা দানা দিয়ে গাছ লাগাইলেন আর কোটি দানা হয়ে গেছে মাত্র কয়েকদিনের ব্যবধানে। আর আমরা যে আল্লাহর জমিনে, এই জমিনে যদি আমরা আল্লাহর বন্দেগী করি, আল্লাহর ইবাদত করি, আমার মা রে যত পরিমাণে ইবাদত করব, যত পরিমাণে দান সদকা করব, যত পরিমাণে আল্লাহর বন্দেগী করব, ও মা হাসরের ময়দান পর্যন্ত আমাদেরকে সাত শত গুণ দরদি আমাদের পা বেশি করে দিবে। বলেন সুবহানাল্লাহ, পর সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ওর মধ্যে আগে দিয়ে দেন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। জি না জানি কাল হব আমরা হোমা মরণের আসামি, হগ দয়াল নবীজি আপনি আমার মরণে জামিনী হইবেন নে। সুবহানাল্লাহ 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 জি, না জানি কালে হব আমরা মায়া কবরের আসামি, ওগো দয়াল নবীজি, আপনি আমার কবরে সওয়াল জবাব দিবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জি, না জানি কাল হব আমরা মহাসরের আসামি, ওগো দয়াল নবীজি, আপনি আমার হাসরে ও মায়া হাসা পায়াতে করবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জি, না জানি কাল হব আমরা ও মামি জানের আসামি, ওগো দয়াল নবীজি, আপনি আমার মিজানে উদ্ধার করবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জি, না জানি কাল হব আমরা ও মায়া ফুল সিরাতের আসামি, ওগো দয়াল নবীজি, আপনি আমার ফুল সিরাত পার করবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জি, না জানি কাল হব আমরা ও মা জাহান্নামের আসামি, ওগো দয়াল নবীজি, আপনি আমার জাহান্নাম হইতে উদ্ধার করবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ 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 জি, না জানি কাল হব আমরা ও মা জান্নাতের আসামি, ওগো দয়াল নবীজি, আপনি আমার জান্নাতের চাবি দিবেন নি। সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা আমার বোনরা, আমার দরদের মা বোনরা রে, তাহলে আপনার স্বামী আপনার জন্য দরদি, মা নিজে তো ভালো হয়ে যাবে। ও মা হঠাৎ করে একদিন মসজিদে চলে গেছে, মসজিদের লোকজন ডাক দিলে, ভাই তুমি তো কোনোদিন মসজিদে আসো না, ব্যাপার কি? আজকে মসজিদে এসো নামাজ পড়তেছো, আলহামদুলিল্লাহ তুমি তো রেগুলার এসো নামাজ পড়ো, ভাই তুমি তো আগে কোনোদিন মহা মসজিদে আসো না, আজকে কেন মসজিদে? ডাক দিলে, ভাই এতদিন তো আমি আসিনি, ঠিক আছে, তবে ভাই আমি এমন একটা মেয়ে লোক মহিলাকে বিয়ে করেছি, আমার এবং জীবনে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েই পড়ে, আবার আমার বিবি তাহাজ্জুদ নামাজ পর্যন্ত পড়ে। বলেন সুবহানাল্লাহ। মারে আপনার স্বামী আপনার যে এই কথাগুলো মানুষের কাছে বলল, এমা বা প্রশংসা করছে না দুর্নাম করছে? প্রশংসা করেছে, তার মানে আপনার জন্যই আপনার স্বামী গর্বিত। বলেন সুবহানাল্লাহ। এ মা, তাহলে নবীর সঙ্গে প্রেম করলে লাভ না লস? এ দরদি, ওই নবীর সঙ্গে প্রেম করলে লাভ তো শুধু খুঁজলেন রে মা, লাভ খালি দেখলেন, কিন্তু মা এই নবীর সঙ্গে প্রেম করলে এমনও সময় আসবে, এমনও টাইম আসবে মা হাত কাটা যাবে, এমনও সময় আসবে নবীর সঙ্গে প্রেম করার কারণে ও মা পাও কাটা যাবে, এমন সময় আসবে মা নবীর সঙ্গে প্রেম করার কারণে ও মা এই বুকের তাজা রক্ত ও মা বিলীন করে দেওয়া লাগবে। রাজি আছেন? এখন আর রাজি নাই তাই না শোনারা? রাজি আছেন? আমার মা আরে আসলে কি রাজি আছেন আপনারা? পিছনে শোনারা কি কন? আমার নানির বসার জায়গা হয় না, হ্যাঁ একটু জায়গা করে দেন। আমার দরদি খেয়াল করেন মা, তাহলে নবীর সঙ্গে প্রেম করলে মা হাত কাটা যাবে, পাও কাটা যাবে রে মা, এই বুকের তাজা রক্ত ও যদি বিলীন করে দেওয়া লাগবে। রাজি আছেন নাকি আপনারা? তারপরেও কি নবীর সঙ্গে প্রেম করবেন? অনেকেই করবে না তাই না শোনারা? যেহেতু রক্ত দেওয়া লাগবে শোনা, সব পারবো, রক্ত দিতে পারবো না, হ্যাঁ জীবন দিয়ে দিবেন? আমার মা বোনরা একজন ডাক দি কইছে যে, কয় যে তুমি আমাকে কতটুকুন ভালোবাসো? কই আল্লাহ তোমার জন্য জীবন দিবে পারি। কয় শোনা রে জীবন দেওয়া লাগবে না, তোমার এই হাতের কে নিয়ে এই আঙ্গুলটা একটু কাটিয়ে দাও। কে মা রে কয় কি আঙ্গুল দিতে পারবো না। এ দরদি মারে নবীর জন্য জীবন দিতে কি আসলে রাজি আছেন আপনারা? আমার জান দিয়ে জীবন দিয়ে প্রাণ দিয়ে আমার দরদি প্রয়োজন ক্ষেত্রে জীবন দিয়ে কারা নবীকে ভালোবাসবেন? আবারও আল্লাহর জমিনে হাত তুলে দেখায় নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে নায়া প্রেম তো মরে নায়া, বলেন প্রেম তো মরে নায়া। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে নায়া প্রেম তো। খিচড়ি খাওয়া লাগবে নাকি আপনারে? আওয়াজ কেন নাই? হরে প্রেম তো মরে না, বলেন প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, বলেন প্রেম তো। ওমা প্রেম করেছে মুসা নবী, তুরু পাহাড়ে গেলেন চলি গো আমার মাওলারে নূরে পাহাড়ে পরে, আমার মাওলারে নূরে পাহাড়ে পরে, ও মা মুসারে পশম কেন পুরল না, প্রেম তো মরে না, বলেন প্রেম তো মরে না, প্রেম তো। অসনার মা বলে না, নবীর প্রেম কখনো মরে না রে মা, নবীর প্রেম কখনো মরে না, বরঞ্চ নবীর প্রেম মরার পরে বাইরে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিলে, বান্দারা শুনে নাও, দুনিয়ার ভালোবাসা কমায় দাও রে, এই দুনিয়ার ভালোবাসার কারণে তোমার দরদি আর তুমি আল্লাহর কাছে দূরে চলে যাও। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার ভালোবাসা আছে তত সময়, এই খাঁচার মধ্যে রুহ পাখি আছে যত সময় রে মা, এই খাঁচার মধ্যে রুহ পাখি যত সময়, দুনিয়ার ভালোবাসা তত সময়। এ মা, খাঁচার মধ্যে থেকে রুহ পাখি চলে যাবে, আপনার বেটা, আপনার বিটি, আপনার স্বামী, আপনার ভাই, আপনার আব্বা মা, আপনার ওই গরু ওই গাদা গাড়ি গাড়ার মতো গাড়ি দিয়ে আসবে ওই গোরস্থানে, ফিরে আর খবর কোনোদিন নেবে নেবে নাকি বলেন তো?
না।
মারে ও বলে না। তাই এই দুনিয়ার ভালোবাসা ধরে তুচ্ছ ভালোবাসা, যতদিন দুনিয়া আছেন এতদিন ভালোবাসা আছে, দুনিয়া থেকে চলে যাবেন ভালোবাসা শেষ হয়ে যাবে। এই জন্য মা আমার আল্লাহ ডাক দিল, দুনিয়ার ভালোবাসা কমিয়ে দাও, তোমরা আখেরার ভালোবাসা বাড়িয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। তার মানে নবীর ভালোবাসা বাড়াও রে মা। নবীর ভালোবাসা এমন একটা জিনিস মরার পরে ফুরাবে না, বরঞ্চ মরার পরে বাইরে যাবে। বলেন সুবহানাল্লাহ। ও দরদার মা, আমার বোন, আমার দরদি নাম, সেই নবীর কথা বলতেছি। আমার নবী চলে গেল মিরাজে। কোথায়? মিরাজে, আমার আল্লাহ রব্বুল আলামিনের বাড়িতে। মারে সিদরাতুল সিদরাতুল মুনতাহার কাছে আমার আল্লাহ আবার রব রব গাড়ি পাঠিয়ে দিলেন রে মা। ওই গাড়িতে চড়িয়ে আমার নবীকে আল্লাহর বাড়ি আরশের মাওলায় নিয়ে চলে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর ঘরে যখন আমার নবী উঠবে মা, পায়ের থেকে স্যান্ডেল খুলতে শুরু করে দিল, পায়ের স্যান্ডেল খুলবে, পায়ের জুতা খুলবে, এমন করে যখন খোলার জন্য হামু দিয়েছে মা, আমার আল্লাহ ডাক দেয়, বন্ধু রে, তোমার পায়ের জুতা যেন খুলো না, তোমার পায়ের জুতা খুলো না বন্ধু, খুলো না। ডাক দিলে বন্ধু রে আপনার বাড়ি আসবো, জুতা না খুললে কি হয়? আমার আল্লাহ রাব্বুল ডাক দিলে বন্ধু রে তুমি জানো না আমার আমি আল্লাহর আরশ তোমার পায়ের ধুলায় ধন্য হয়। বলেন সুবহানাল্লাহ। ও সোনার মারে, ও বোনেরা, যেই নবীকে আল্লাহ এত ভালোবাসলো, যেই নবীকে এতটা মূল্য দিল আমার দুনিয়ার মধ্যে মা, আর আমাদের সেই নবীকে ভালোবাসার কথা বললো রে মা, অথচ সেই নবীকে আমরা ভালোবাসি না। বলেন নাউজুবিল্লাহ।